নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, উচ্ছের বড়া। তো এই গরমের সময় এই রেসিপিটা দুর্দান্ত লাগবে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, যে বাচ্চারাও খায় না তারাও দেখবেন এই উচ্ছের বড়াটা খেতে দারুণ লাগবে খেতে, তারাও খাবার জন্যে বলবে। তো এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবারই খুবই ভালো লাগবে এই উচ্ছের বড়াটা। তো চলুন কীভাবে বানিয়েছি আমি দেখাচ্ছি রেসিপিটা পুরোটা। তো উচ্ছে জানেন আপনারা সবাই জানি, উচ্ছে শরীরের পক্ষে খুবই ভালো উপকার, আর উচ্ছে রক্ত পরিষ্কার করে। উচ্ছে খাওয়া খুব ভালো, জ্বরের সময়ও উচ্ছে মুখে খেলে মুখে তেতো ভাবটা চলে যায়। তো উচ্ছেটা এইভাবে করে দেখবেন, সবসময় তো সবাই ভাজা বা সিদ্ধ বা ইয়ে করে চচ্চড়ি করে খাওয়ায়, তাই এইভাবে বানিয়েতে দেখবেন। আমি রেসিপিটা ঠিক এইভাবে বানিয়েছি। আমি এখানে দু দেড়শো মতন উচ্ছে নিয়েছিলাম, নিয়ে বানিয়েছি। আপনারা পরিমাণটা আপনাদের মতন দেবেন, দিয়ে করবেন। তো ভালো করে আমি উচ্ছেগুলোকে দুদিকে মুখগুলো কেটে নিয়েছি, নিয়ে উচ্ছেগুলোকে ভালো করে জলেতে ভালো চটকে ভালো করে ধুয়ে নিতে হবে উচ্ছেটা, কেন উচ্ছের গায়ে অনেক কিছু লেগে থাকে, ওই জন্য উচ্ছেটা ভালো করে চটকে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার একটা গেটার দিয়ে ভালো করে এইভাবে ঘষে নিতে হবে। সবসময় দেখবেন যেন উচ্ছেটা কচি হয়। আর আজকে আমার শরীরটা খুবই খারাপ, ওই জন্য বলতে অসুবিধা হচ্ছে, তো সেই জন্য আমি খুব আস্তে করে এ করে বলছি। তো উচ্ছেটা এইভাবে একটু এ করে ঘষে নেবেন, আর দানাগুলোকে একটু বেছে ফেলে দিতে হবে। দেখুন আমি এইভাবে ঘষে নিচ্ছি, দেখবেন কচি উচ্ছে হলে খুবই ভালো হবে, তাহলে দানাগুলো ফেলতে হবে না। আর এই উচ্ছেগুলো একটু পেকে গেছিলো, সেজন্য খুবই একটু অসুবিধা হচ্ছিলো। আর যারা উচ্ছে খেতে ভালোবাসে না, তো সবাই দেখবেন এইভাবে দিলে বুঝতেও পারবে না যে এটা উচ্ছে খাচ্ছে কি কি কিসের বড়া খাচ্ছে। আপনাকে বারবার জিজ্ঞেস করবে দেখবেন এইভাবে যে কিসের বড়া এটা হচ্ছে উচ্ছের। তো আমি এইভাবে ঘষে নিচ্ছি সব উচ্ছেগুলোকে। তো এইভাবে উচ্ছেগুলোকে পুরো সব ঘষে নেব। দেখুন উচ্ছেটা একটু দানা হয়ে গেছিলো, আমি দানাটা দিচ্ছি না, এইভাবে সাইড দিয়ে সবুজ অংশটা ইয়ে করে ভালো করে চেপে চেপে ঘষে নিচ্ছি। আপনারা কচি উচ্ছে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এতে খেতেও খুব ভালো লাগবে আর টেস্টটা খুব ভালো হবে। আর গরম গরম ভাতে তো একবারে নিয়াই নিয়াই করবে সবাই, এত সুন্দর হয়েছিল খেতে। আর জ্বরের সময় শরীর খারাপ হলে তো জ্বরের সময় এই উচ্ছেটা এইভাবে বড়া করে দেবেন, দেখবেন একদম মুখ ছেড়ে যাবে। আর উচ্ছে খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার, ভালো। সেই জন্যে উচ্ছে ঠিক এইভাবে খাওয়াটা খুবই দরকার, আমাদের সবারই পক্ষে দরকার খুব উচ্ছেটা খাওয়ার। তো আমি উচ্ছেটা সবগুলো এই দেখুন এইভাবে ঘষে নিচ্ছি।
তো সবগুলো ঘষা হয়ে গেছে, সবটা ঘষে নিয়েছি। তো এবার এর মধ্যে কী করতে হবে, এই দানাগুলোকে এবার আমি ফেলে দেবো। কচি হলে দানাগুলো ফেলতে হবে না, যদি একটু এগুলো দানা হয়ে গেছে তাই দানাগুলোকে সব বেছে বেছে ফেলে দিচ্ছি। তো দানাগুলোকে এইভাবে ফেলে দিচ্ছি দেখুন, কারণ দানাটা থাকলে এটাও খেতে ভাল লাগবে না। তো সবগুলো দানা ফেলে দিয়েছি। তো এবার এটাকে কী করতে হবে, এইভাবে নিগড়ে জলটা ফেলে দেবো, কেন তে জলটাই হচ্ছে তেতোটা থাকে, তো এই জলটা যেই জন্য আমি ফেলে দেবো। এইভাবে চিপে ভালো করে চিপে নেবো, নিয়ে অন্য একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে রেখে দিচ্ছি, আর এই জলটা আমি চিপে ফেলে দিচ্ছি। দেখুন, যাদের সুগার আছে তারা কিন্তু এই উচ্ছের জলটা খেলে খুবই শরীর পক্ষে, সুগারের পক্ষে খুবই উপকার। তো এবার কড়াই তেল দিয়ে দিলাম, ভালো করে উচ্ছেগুলো আমি চেপে নিয়েছিলাম। তো এবার কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু সাদা জিরে দিলাম আমি, আর এখানে রসুন কুচি দিয়েছি, একটু রসুনটা কুচিয়ে দিয়েছি অনেকগুলো, পাঁচ ছটা রসুন আমি কুচিয়ে দিয়েছি ভালো করে। দিয়ে রসুনটা একটু লাল লাল হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর লঙ্কাগুলো রেখেছি সেই লঙ্কাগুলো কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভেজে নেবো পেঁয়াজ লঙ্কাটা, আর এটা দিয়ে ভালো করে ভেজে নেবো। গ্যাসটা মিডিয়ামে রেখেছি, রেখে এগুলো ভেজে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে এসছে দেখুন। এবার এর মধ্যে উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা দিয়ে ভালো করে আবার পেঁয়াজের সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি কিন্তু আর পরে নুন দেবো না, একবারেই এই নুন দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার এই মশলাগুলোর সঙ্গে এটাকে ভেজে নিচ্ছি। গ্যাসটা কিন্তু একদম কমে রেখে দিতে হবে, একদম কম আঁচে রেখে দিতে হবে গ্যাসটা, নাহলে পুড়ে যাবে। তো কম আঁচে রেখে আমি ভালো করে এইভাবে ভেজে নিচ্ছি এটাকে, খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এবার এখানে সামান্য স্বাদ আনার জন্যে, তো স্বাদের জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম, একটু স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। আমি এখানে দু চামচ বেসন দিয়েছিলাম, বেসনটা একটু কম হয়েছিল, আপনারা চাইলে আর একটু বেসনটা পরিমাণটা বুঝে দেবেন। দিয়ে ভালো করে বেসনটা দিয়ে বেসনের সঙ্গে উচ্ছের এটা মশলাটা ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে ভালো করে নিয়েছি, নিয়ে ঠান্ডা করবার জন্য একটা থালায় ঢেলে নিলাম। থালায় ঢেলে নিলাম এটা ঠান্ডা হওয়ার জন্যে। তো ঠান্ডা হয়ে গেছে, ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। নিয়ে হাতের মধ্যে এইভাবে এটাকে নাড়ুর মতন করে চেপে চেপে ভালো করে এইভাবে নাড়ুর মতন করে এটাকে একটা শেপ বানাতে হবে। তো এইভাবে ছোট ছোট শেপ বানিয়ে নিতে পারবেন। এভাবে ছোট ছোট করে শেপ করে নিচ্ছি আমি। আমার তো এমনিতে শরীর খারাপ, ওই জন্যে জ্বরের মুখে এই উচ্ছের বড়াটা করেছিলাম, দারুণ হয়েছিল খেতে, মুখে স্বাদে লেগেছিলো, এই দিয়েই ভাত খেতে হয়েছিল। তো দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, বড়াগুলো কি সুন্দর হয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে, এবার বড়াগুলোকে দিয়ে দেবো। তো বড়াগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে, একটু লাল লাল করে ভেজে বড়াগুলোকে তুলে নিতে হবে আবার। তো দেখুন উল্টে দিলাম, একদম লাল লাল করে ভাজা ভাজা হয়ে এসছে। দেখুন দিতে না দিতেই এটা ভাজা ভাজা হয়ে যাবে, কারণ এটা এমনিতেই রেডি করা, সেই জন্য বেশিক্ষণ লাগবে না এটা।
সবগুলোকে এইভাবে উল্টে নিতে হবে। তো ভালো করে উল্টে ভেজে নিচ্ছি সবগুলোকে। তো কেমন হলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।